সকল প্রবাসীদের জন্য সুখবর দিল ডক্টর ইউনুস সাহেব। আর আপনাদের এয়ারপোর্টে গিয়ে বসে থাকতে হবে না, আর আপনাদের এয়ারপোর্টে গিয়ে ঝামেলা করতে হবে না, আর আপনার এয়ারপোর্টে গিয়ে লাগেজের জন্য ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া থেকে আমি ফুল মিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, কয়েকদিন আগে ঢাকা এয়ারপোর্টে ডক্টর ইউনুস সাহেব গিয়ে কিন্তু সেখানে বক্তব্য রেখেছেন এবং সে বলেছেন যে আমাদের বাংলাদেশের মানুষ প্রবাসে থাকে, সেখানে টাকা উপার্জন করে তো বাংলাদেশের জন্যই, তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, সেই টাকা তো প্রবাসে রাখতেছে না বা প্রবাসে খরচ করতেছে না, সেই টাকা তো বাংলাদেশে পাঠাইতেছে। তাহলে যেহেতু টাকা বাংলাদেশে পাঠাচ্ছে, সেই টাকা তো আমাদের বাংলাদেশে এসে বাংলাদেশ উন্নত হচ্ছে, তাহলে আমরা কেন প্রবাসীদেরকে সম্মান করি না? কেন আমরা তাদের সাথে খারাপ ব্যবহার করি? এটা তো ঠিক না। সে বলেছে এখন থেকে আপনাদের আর এয়ারপোর্টে এসে কষ্ট করতে হবে না, আমরা তাদেরকে সম্মান করব। সে তো আমাদের মেহমান, তারা প্রবাসে থাকে, কষ্ট পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করে বাংলাদেশের জন্যই তো, সেই টাকা তো বাংলাদেশে পাঠায়, সেই টাকা তো বাংলাদেশের গর্ব। এটা কিন্তু অলরেডি ডক্টর ইউনুস সাহেব বলেছেন। এখন থেকে আর আশা করি প্রবাসীদেরকে এয়ারপোর্টে গিয়ে কষ্ট করতে হবে না। আগে তো হয়তো একটা প্রবাসী যখন ছুটিতে দেশে যাইতো বা একবারে দেশে যাইতো, তখন এয়ারপোর্ট থেকে কিন্তু তাদের সাথে খারাপ ব্যবহার করতো এবং কারো কিন্তু সম্মান দিত না। এটা কিন্তু বাস্তব কথা, অনেক ভিডিওতেই দেখা যায়। আর যেহেতু ডক্টর ইউনুস সাহেব এই কথা বলছে, তাহলে আমরা সবাই আশাবাদী হয়তো বা সকল প্রবাসীদের সাথে ভালো ব্যবহার করবে। আবার সেখানেও কিন্তু বলেছে যে আপনার ভিতরে কোনো কিছু খাবারের প্রয়োজন পড়লে কিন্তু খাবার পাওয়া যায় নাই, বা খাবার পাওয়া গেছে কিন্তু সেই খাবারের কিন্তু মূল্যটা অনেক বেশি থাকতো। যেহেতু আমরা অনেকেই সেই খাবার হয়তো বা কিনে খেতে পারতাম না, এখন থেকে কিন্তু সেখানে আপনার খাবারও মিলবে কম দামে, হয়তো বা আমরা অল্প টাকায় কিনে খেতে পারবো ইনশাল্লাহ। তো আশা করি সকল প্রবাসীদের জন্য এটা একটা গুড নিউজ। কার সাথে কি হয়েছে সেটা আমি জানি না, কিন্তু আমি 2018 সালে আমি দেশে যাই ডিসেম্বরের 6 তারিখে। তো দেশে যাওয়ার সময় ঢাকা এয়ারপোর্টে নামলাম, যখন আমি পাসপোর্ট ইমিগ্রেশনে জমা দিলাম, আমার পাসপোর্টটা নিল। আমার পিছনে 5 থেকে 6 জন লোক ছিল আর সাইডে ছিল অনেক লোক। তো আমার পাসপোর্টটা যে আমি পুলিশের কাছে দিলাম, আমার পাসপোর্ট দেখতেছে না, পাসপোর্ট সামনে রেখে শুধু কম্পিউটার টিপতেছে। আমি প্রায় আধা ঘন্টা দাঁড়াইছিলাম ওইখানে, আধা ঘন্টা দাঁড়াইছিলাম। তো আমার পিছনে যে আপনার লোক ছিল 5-6 জন, তারা কি করলো, অন্য লাইনে গিয়ে দাঁড়াইলো। অন্য লাইনে দাঁড়াইয়ে তারা কিন্তু পাসপোর্ট চেক করে বা ফিঙ্গার দিয়ে কিন্তু তারা ইমিগ্রেশন পাসে চলে গেল।
যখন আপনার যে আমার সাইডে যে সমস্ত লাইনে লোক ছিল সবার কাজ কাম শেষ হয়ে গেছে, সবার পাসপোর্ট ফেরত দিয়ে দিয়েছে, তখন আমার পাসপোর্ট পুলিশ আমাকে দিতেছে। আমার পাসপোর্ট আমাকে দিতেছে আর বলতেছে যে ভাই আপনাকে একটু কষ্ট দিলাম, কিছু মনে নেন না। আমি বললাম কেন? বলতেছে ভাই আপনার কাজটা যদি আমি অতি তাড়াতাড়ি করতাম তাহলে আপনার পিছনে দেখছেন কতগুলি লোক ছিল, তাহলে এই সম্পূর্ণ কাজ কিন্তু আমার মাধ্যমে করতে হতো, আমি করতাম, তাহলে আমার কিন্তু অনেকটা কষ্ট হতো, কিছু মনে নেন না। এই কথা পুলিশ আমাকে বললো। তখন ভাই কিরকম লাগতে পারে, একটা প্রবাসী যখন দেশে ছুটিতে যায় তখন কিন্তু তার মনটা অনেকটাই খারাপ থাকে। অনেক ঘন্টা কিন্তু জার্নি করতে হয়, অনেক ঘন্টা জার্নি করলে কিন্তু আপনার শরীরের অবস্থা একটু খারাপ থাকে বা শরীর ক্লান্ত হয়ে যায় সবারই। আর তারপরে যেহেতু আপনার বিমানে চলাচল করা, এর জন্য কিন্তু সবারই মনটা একটু খারাপ থাকে। আর কি আর বলবো, যাই হোক পাসপোর্ট নিলাম আমি, ভালো মন্দ কোনো কিছুই বললাম না। তো প্রিয় দর্শক, এই হচ্ছে এয়ারপোর্টের পরিস্থিতি। তো প্রিয় দর্শক, এই ছিল প্রবাসীদের জন্য গুড নিউজ। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।